আজকে হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিন মানে একটু ঘোরাফেরা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে ছুটি নিয়েছে আমার হাজব্যান্ডে, আর ছুটির দিন মানে ঘোরাফেরা। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করিনি, কারণ অনেক লং ভিডিও হয়ে যেত। একবারে গন্তব্য যেখানে যাচ্ছি ওইখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো কোথায় এসেছি তোমরা একটু পরে দেখতে পাবে। I hope তোমাদেরও ভালো লাগবে আজকের ভিডিওটা। আর ভিডিওটা দেখার সাথে সাথে আজকে কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে, যেটা একদম আমার মনের ফিলিংসটা আর কি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো যাই হোক, দেখো কোথায় চলে এসেছি। আশা করি যারা চেন্নাই আছো তোমরা বুঝতে পারছো যে এটা কোথায়, আর যারা চেন্নাই নেই তাদেরকে বলে দিই, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ চেন্নাইয়ে। খুব ভালো একটা মানে প্লেস, যেটার মধ্যে একদম গেলে মনটা একদম খুব শান্তি হয়ে যায়। যেটা হচ্ছে তোমার রামকৃষ্ণ আশ্রম আর কি, যেটারে বাংলাতে করে রামকৃষ্ণ আশ্রম। তো যাই হোক, তোমার এখানে এসেছি, মানে একদম প্রথমে যখন মন্দিরটা দেখলাম খুবই ভালো লাগছিলো, বিশ্বাস করো। তোমরা দেখতেই পাচ্ছ, জানি না ক্যামেরার মধ্যে কেমন আসছে, কিন্তু মানে বিশ্বাস করো সামনাসামনি এত ভালো লাগছিল। আর উপরে দিয়ে দেখো ফ্লাইট যেতে আসে, মানে ওই দিন মানে অনেকগুলা ফ্লাইট গেছে উপরে। আর আমার পুষ্কু এখানে দেখে যাচ্ছে উপরে ব্লু যাচ্ছে এমন করা বলছিল আর কি। তো যাই হোক, এটার মধ্যে এসেছি তোমাদের সাথে ঘুরিয়ে দেখাবো। অনেক দিন পর আবার ঘুরতে এসেছি, ছুটি নিয়েছে অনেক দিন পরে। কিছুদিন আগে তো একটা ভিডিওর মধ্যে বললাম যে হাজব্যান্ডের শরীর ভালো ছিল না, তো ওই কারণে আর কোনো দিকে যাওয়া হয়নি। তো এখন একটা ছুটি নিল, ছুটির দিন একটু ঘোরাফেরা করতে এসেছি। তো যাই হোক, চেন্নাই এসেছি আজকে প্রায় 3 বছর, 3.5 বছর, মোটামুটি ভালোই কাটছে দিনগুলা, সত্যি কথা যেটা। তো এই 3 বছর 3.5 বছরের মধ্যে অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু বুঝতে পেরেছি, বিশেষ করে মানুষ চিনতে পেরেছি। অনেক মানুষ যেগুলা একদম মানে অন্ধের মতন বিশ্বাস করেছি, তা মানে কি বলবো, মানুষ চিনতে খুব ভালো করে চিনেছি। তো এমনও মানুষ আছে, আমি নাম বলবো না বা মনে করো কাউকে টার্গেট করেও বলবো না, জাস্ট এতটুকু বলি যে সামনাসামনি ভালোবাসা দেখিয়ে কোনো লাভ নেই। সত্যি কথা যেটা, সামনাসামনি ভালোবাসা আমি পছন্দও করি না। ভালোবাসলে মন থেকে বাসো, আর যদি ভালো নাই বাসো তাহলে আগে পিছনে এটা করে ভালোবাসার কোনো দরকার নেই। তো ওই জন্যেই অনেক কিছু বুঝতে পেরেছি এই 3 বছরের মধ্যে। জানি না যারা বাইরে থাকো বা মনে করো যারা বাড়ির আত্মীয় স্বজন থেকে, সবার থেকে, পরিবারের থেকে অনেকটা আলাদা থাকো, তারা হয়তো জিনিসগুলো বুঝতে পারবে। তবে আমি খুব ভালো করে মানে সবচেয়ে বেশি যেটা, ওইটা হচ্ছে কি, যে মানুষগুলারে আমি সবচেয়ে ভালো পেতাম ওই মানুষগুলোর আসল যে রূপটা, ওইটা এখন আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারছি আর কি। তো যাই হোক, এইটা বিষয়ে আর তোমাদের সাথে কোনো কিছু আমি বলতে চাইও না। তো যাই হোক, এখানে দেখো এটার ভিতরে চলে এসেছিলাম, যে রামকৃষ্ণ যে মন্দিরটার মধ্যে এসেছি, এটার ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নাই, আমাকে মানা করে দিয়েছিল ক্যামেরা না করার জন্য। তারপরেও আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তামিলনাড়ুর মধ্যে যতগুলো মন্দির আছে, আমাদের ত্রিপুরার মধ্যে কিন্তু এমন নাই। তারপরেও কিছু কিছু শুনলাম যে মাতার বাড়ির মধ্যে নাকি অ্যালাউ করে না, তারপরেও দেখি মাতার বাড়ির ভিডিও তো প্রচুরই আসে। কিন্তু তামিলনাড়ুর মধ্যে তোমার যে কোনো মন্দিরে, যতগুলো মন্দিরই আছে না কেন, সব মন্দিরের মধ্যে তোমার ক্যামেরা অ্যালাউ নাই। প্রথমত যাওয়ার সময় তোমার ক্যামেরাটা যদি অন থাকে, ওইটা অফ করার জন্য তারা নিজের থেকেই বলে দেয়। তো যদি মনে করো চুরি করে যদি করতে পারো, যেমন আমি করেছি, তো ওইরকমভাবে তাহলে করতে পারবে আর কি। তো যাই হোক, এখানে দেখো হাজব্যান্ড আর পুচকু চলে গেছে ফটো তুলতে, আমাকে বারবার বলছিল ফটো তোলার জন্য। তো যাই হোক, এখানে কয়েকটা ছবি টবি তুললাম, ফটো মটো তুললাম, তুলে তারপরে এখন চলে যাব আরেকটা উদ্দেশ্যে। তো ছুটির দিন তো বুঝতেই পারছো, অনেক দিন পর ছুটি নিল, বা হাজব্যান্ডেরও শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো সব কিছু মিলিয়ে একটু ঘোরাফেরা হবে, একটু খাওয়া দাওয়া করব, তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে, ওই জন্য আমি তিন চারটা পার্টে পার্টে ভিডিওটা করেছি। তো তোমরা আশা করি ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। যদি ভালো লাগে একটা like, comment, share করে দিও। মন্দিরটা অনেক বড় জায়গা নিয়ে কিন্তু বানানো হয়েছে, খুব সুন্দর একটা মন্দির। সত্যি কথা, আমরা যেতে যেতে একদম বিকাল টাইম হয়ে গেছিলো, মানে সন্ধ্যা গড়িয়ে আসছিলো। তো ওই সময়ে মানে লাইট টাইট যেগুলা জ্বালানো ছিল, ওইগুলো যখন জ্বালালো, মানে খুবই সুন্দর লাগছিলো। অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা হয়েছিল, আর মন্দিরের বাইরে যে ফুল গাছ টুল গাছ এগুলো আছিল, ওইগুলো দেখতে খুবই ভালো লাগছিলো, খুবই কি বলবো। তো তারপরে আমরা মন্দিরটারে দুই চক্কর দিলাম, চক্কর দিলে নাকি ভালো নাকি, চারিদিকে ঘুরলাম আর কি। তো ঘোরার পর এখন চলে যাব আমরা। তো চারিদিক ঘুরে ফিরে চলে আসলাম, খুব সুন্দর লাগছিল চারিদিকে। জিনিসটা অনেক বড় জায়গা নিয়ে কিন্তু মন্দিরটা করা হয়েছিল। আর এদিকে দেখো আমার পুচকু একদম খোলা আকাশের নিচে কিভাবে আনন্দ করছে, কারণ আমরা সারাদিন তো রুমের ভিতরে থাকি, কারোর সাথে বেশি একটা কথাবার্তা বলি না, কারণ আমাদের ভাষা হচ্ছে বাঙালি আর সবাই এখানে তামিল ইউজ করে, ওই জন্য বেশি একটা মিলমিশ থাকে না আর কি, মিলমিশ নেই। তবে কথাবার্তা বলি সবার সাথে, কিন্তু এমন না সারাদিন ঘরের ভিতরে থাকি, ওই জন্য নিজের কাছেও ভালো লাগে না। তো পুচকু একটু বের হলো, পুচকুকে নিয়ে ওর কাছে খুবই ভালো লাগে, একটু আনন্দ লাগে আর কি। তো যাই হোক, আজকে ছুটির দিন, ওই জন্য ঘোরাফেরা হচ্ছে, নিজের কাছেও খুব ভালো লাগছে। তো তোমরাও জানাবে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখানে দেখছিলাম আরও অনেক কিছু দেখছিলাম, যেগুলো এখানে কে কে এসেছিল মন্দিরটার মধ্যে। তো নরেন্দ্র মোদিও এখানে এসেছিল, ছবি তুলে রেখেছিল দেখি। তো যাই হোক, আর বেশিক্ষণ কন্টিনিউ করছি না, বাইক নিয়ে বেরিয়ে গেছে আমার হাজব্যান্ডও। তো এখন চলে যাব আরেকটা মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু এই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, অনেকটা বড় হয়ে যাবে। তো আজকের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।